একজন পাগল অসচেতন ব্যক্তির তার কোনো অপরাধ নাই তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে আল্লাহ তালা পীর মাধ্যমে বলে দিয়েছেন আল্লাহতালার কাছে যদি তার কোনো অপরাধী অপরাধ না হয় রাসুলের কাছে যদি কোনো অপরাধী অপরাধ না হয় তাহলে তুমি আর আমি কে একজন শুধুমাত্র মোবাইল চোরের ঘটনায় কোনো প্রকারের সাক্ষ্য প্রমাণ ছাড়াই এভাবে নির্যাতন নিপীড়ন করে সারা রাত টর্চার করে এটা মেরে ফেলা হয়েছে এটা আমরা কোনো মুসলমান কামনা করি না এর দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি যেন এই আব্রা উমরের ন্যায় বিশ্বজিতের ন্যায় এই বরগুনার তুফাজিলের ন্যায় আর এরকমের যেন এ দেশের কোন সন্তান এভাবে যেন ধুকে ধুকে মরতে না হয় আবহাওয়ার থেকে বর্ণিত তিনি বলেন যে ওহে পৃথিবীর মানুষ প্রিয় নবীজি বলছেন আর ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ লাইয়া তিয়ান্না আলান্না সে জামানুন তোমাদের কাছে অবশ্যই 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 এমন একটি জামানা এমন একটি যুগ আসবে হত্যাকারী যিনি মারছে সে জানবে না যে কি কারণে হত্যা করা হচ্ছে আর নিহত ব্যক্তি যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না যে তাকে কি কারণে হত্যা করা হচ্ছে যারা মারছে যারা হত্যা করছে যারা পিটাচ্ছে তারাও জানবে না যে কি কারণে লোকটাকে মারতেছি আর যাকে মারতেছে যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না যে আমাকে কেন মারছে এটা কার কথা নবীজির কথা দেড় হাজার বছর পূর্বে বলে গিয়েছেন মুসলিম শরীফের হাদিস যে তোমাদের কাছে এমন একটি জমানা আসবে হত্যাকারীও জানবে না যে কি কারণে সে হত্যা করছে আর যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না যে কেন তাকে হত্যা করা হচ্ছে সেই জমানা আমাদের সামনে আসে না নাই উপস্থিত হয়েছে কি হয় নাই আজকের সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে তো ফজ্জল নামের একজন অ্যাব লোক মানে বাবা নেই এতিম অসহায় বড় একটা ভাই এসআই ছিল তাও দুই বছর আগে মারা গিয়েছে এখানে থাকে ওখানে থাকে এখানে খায় ওখানে ঘুমায় নির্ধারিত কোনো থাকার জায়গাও নাই বরগুনা থেকে আসছে এই ছেলেকে তোমরা চুরির অপরাধে মোবাইল চোরের অপরাধে বাস্তবে পাওয়াও যায় না তার কাছে মোবাইল কোনো প্রমাণও হয় নাই তাকে এমনভাবে তোমরা মারলে মারতে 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 পর্যন্ত লোকটাকে তোমরা মেরেই চললে বলে নাউজবিল্লা। এটা তো সেই প্রিয় নবীজির দেড় হাজার বছর আগের কথার বাস্তব উদাহরণ অথচ কোরআনুলকে যদি শরীয়ত মোতাবেকও কারো বিচার করতে হয় একজন চুরির যদি চোর সাব্যস্ত হওয়ার পর সেটাও কোরআনে বলে দিয়েছে ওয়াসারিক ওয়াসারে কত ফাক্ত আই হুমা তার আঙ্গুলের মাথা কেটে দাও আঙ্গুল কেটে দাও হাতের এক অংশ কেটে দাও যদি কোনো চোর চোরের সাব্যস্ত হয় হওয়ার পরে আর এই তোফাজ তো কোনো চোরের সাব্যস্ত হয় না হয়েছে আপনাদের জানা আছে হয় নাই নির্দোষ নির অপরাধ মা নেই বাবা নাই আত্মীয় স্বজন নাই তাকে এভাবে অপবাদ দিয়ে এভাবে মেরে ফেলা এটা জাতির কোনো কাম্য নয় অথচ কোরআন হাদিসে পাকে প্রিয় নবীজি বলেছেন আলীরতুল্লাহ তালা আহ থেকে বণিত রুফিয়াল কলাম ও আন আসাতিন। তিন শ্রেণীর মানুষের কোনো অপরাধ নাই কোন গুণা নাই তাদের ব্যাপারে কলম উঠিয়ে নেওয়া হয়েছে আমাদের সোয়াবূর্ণ গুণা শক্ত কলম দ্বারা লেখা হয় ফেরেস্তারা কলম দ্বারা লিখে সেই কথাই বলা হয়েছে রুফি আল আন কালাম তিন শ্রেণীর মানুষের ব্যাপারে পলঙ্কে উঠিয়ে নেওয়া হয়েছে গুটিয়ে ফেলা হয়েছে তাদের কোনো অপরাধ নাই তাদের কোনো দোষ নাই এক নম্বর হচ্ছে হাত্তায় এস্তায় কিনা কোনো ভুমন্ত ব্যক্তি যতক্ষণ সে ঘুমানো থাকবে তার কোনো গুণা নাই তার কোনো অপরাধ নাই সজাগ হওয়া পর্যন্ত এজন্য যদি কেউ গভীর ঘুমে তার একান্ত ইচ্ছা সে ফজরের নেওয়ার জামাতের আমাদের সাথে আদায় করবে তার ইচ্ছা প্রতিদিন কয়েক কিন্তু গভীর ঘুমে অনেক সময় হয় না শরীরটাও বেশি ভালো না গভীর ঘুমে উঠে থাকে সাতটা আটটা বাজে গিয়েছে তার উপরে এই ফজরের নামাজ কাজার কোনো অপরাধ নাই কারণ হাদিসে প্রিয় নবীজি বলেছে ঘুমন্ত ব্যক্তির কোনো অপরাধ কোনো ঘুমা নাই দুই নম্বরে ও আইনি সবই হাত্তা হাত তালিমা ওই শিশু নাবালক শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে তার উপরে শরীয়তের কোনো মানদণ্ড শাস্তি বিধান আরোপিত করা যাবে না তিন নম্বরে একজন পাগল অসচেতন ব্যক্তির তার কোনো অপরাধ নাই তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে আল্লাহ তালা মাধ্যমে বলে দিয়েছেন আল্লাহ তালার কাছে যদি তার কোনো অপরাধী অপরাধ না হয় রাসুলের কাছে যদি কোনো অপরাধী অপরাধ না হয় তাহলে তুমি আর আমি কে একজন শুধুমাত্র মোবাইল চোরের ঘটনায় কোনো প্রকারের সাক্ষ্য প্রমাণ ছাড়াই এভাবে নির্যাতন নিপীড়ন করে সারা রাত টর্চার করে এটা মেরে ফেলা হয়েছে এটা আমরা কোনো মুসলমান কামনা করি না এর দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি রাজিয়া সবাই আমরা সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে মিডিয়ার ব্যক্তিদেরকে প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাই এই মসজিদ থেকে এই মেম্বার থেকে শুধুমাত্র কোরআন হাদিসের আলোচনাই হবে না সমাজের ন্যায় অন্যায়েরও প্রতিবাদ এই মেম্বার থেকে হবে রাসূলের জমানায় সব কার্যবলীগুলো এই মসজিদে বসেই হতো এখন সেই পরিস্থিতি আমাদের ন্যায় বিদায় আলাদা আলাদা সব সেক্টর হয়েছে কিন্তু এই মেম্বার হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলা অন্যায়ের বিপক্ষে কথা বলা আপনারা আবার অন্যদিকে নিতে পারেন না যেই হক অপরাধী তাকে দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি দিতে হবে এমন শাস্তি দিতে হবে যেন এই আব্রারের ন্যায় বিশ্বজিতের ন্যায় এই বরগুনার তোফাজিলের ন্যায় আর এরকমের যেন এ দেশের কোনো সন্তান এভাবে যেন ধুকে ধুকে মরতে না হয় কথা বলুন ঠিক কিনা এভাবে আর যেন একটা প্রাণ অকাতারে ঝরে অপ্রাপ্ত বসকে ঝরে না যায় এর একটা হিতাহিত এর একটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদের সকলের বোঝার তৌফিক দান করুন আমাদের সন্তানগুলোকে হেফাজত করুন আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো বিশ্ববিদ্যালয়গুলো এভাবে সকল প্রকার অন্যায় অপরাধ হত্যাযোগ্য অপরাধ থেকে হেফাজত করুন বলে আমি